শ্রীকৃষ্ণের পরম মিত্র সুদামা এত গরিব কেন? একবার এক ভিখারি ভগবানের নাম করে ভিক্ষা করে বেড়াতো। সেই ভিখারি একদিন ভিক্ষায় ছোলা পান। তাই তিনি ভাবেন পরের দিন সকালে সেই ছোলা ভগবানকে নিবেদন করে তারপর তিনি গ্রহণ করবেন। কিন্তু সেই দিন রাতে সেই ভিখারির বাড়িতে চোর আসে। সেই চোর ছোলার পুটলিটিকে মোহরের পুটলি ভেবে নিয়ে চলে যান। সেই ভিখারি চোরের শব্দ পেয়ে চিৎকার শুরু করে দেন। সেই ভিখারির চিৎকারে চোরটি তার প্রাণ বাঁচানোর জন্য একটি আশ্রমে যান এবং ভুলবশত সেই পুটলি সেখানেই রেখে দেন। পরের দিন সেই আশ্রমের গুরুমা সেই পুটলিটিকে দেখতে পান, কিন্তু যখন ভিখারি জানতে পারেন তার ছোলার পুটলিটি চোরে নিয়ে গেছে,
তখন সেই ভিখারি অভিশাপ দেন যে এই ছোলা যেই ব্যক্তি খাবে সে দরিদ্র হয়ে যাবে। এরপর সেই আশ্রমের গুরুমা সেই ছোলা শ্রীকৃষ্ণ এবং সুদামাকে খাওয়ার জন্য দেন। কিন্তু সুদামা একজন ব্রহ্মজ্ঞানী ছিলেন, তাই সে ছোলা হাতে নিতেই বুঝতে পারেন যদি এই ছোলা শ্রীকৃষ্ণ খান তবে পুরো পৃথিবী গরিব হয়ে যাবে। তাই সুদামা শ্রীকৃষ্ণকে সেই ছোলা না দিয়ে নিজে।